হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের তাণ্ডব নিয়ে হচ্ছে অনেক আলোচনা সমালোচনা। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমি শাওন মিয়ার পাশে থাকুন, এমনকি ফেসবুকে ফলো দিয়ে পাশেই থাকুন। এবার বলি, তাণ্ডব সিনেমা এমন একটি হাইপের সিনেমা, কারণ রায়হান রাফি ভাই বলে কথা। রায়হান রাফি শাকিব খানকে কিভাবে প্রেজেন্ট করবে এটা তো আপনারা জানেনই, কিন্তু একটা নতুন একটা চমক আসবে। শাকিব খানের টিজার খুবই শীঘ্রই আসছে। শাকিব খানের তাণ্ডব সিনেমার টিজারটি যখন দেখবেন তখনই আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আর কিছুদিন অপেক্ষা করেন, শাকিব খানের তাণ্ডব সিনেমার টিজারটি চলে আসবে। শাকিব খানের এমন একটি পারফর্ম করবে ভাই, আর নাটকের জনপ্রিয় অভিনেত্রী শাকিব খানের বিপরীতে কাজ করছে সাবিলা নূর, এমনকি আরও একজন নায়িকা রয়েছে জয়া আহসান, শাকিব খানের তাণ্ডব সিনেমায় রিপোর্টার হিসাবে কাজ করছে। কিন্তু দুর্দান্ত লেভেলের দুইজন নায়িকা আমরা পেয়ে যাচ্ছি তাণ্ডব সিনেমা। এই সিনেমাটি কোন লেভেলের হাইপের হবে আপনার কি বুঝতে পারছেন? তাণ্ডবময় করে দিবে। শাকিব খান তুফানি দেখাইলো, বরবাদি দেখাইলো এবং তাণ্ডব করে ফেলবে। সারা দুনিয়াটা এখন আবারও তাণ্ডব করবে শাকিব খানের এই তাণ্ডব আপকামিং সিনেমা। ঈদুল আজহায় শাকিব খানের তাণ্ডব সিনেমাটি মুক্তি পাচ্ছে। এমনকি দেশ বিদেশে যারা রয়েছেন আমাদের শাকিব ভক্ত এমনকি আমাদের ফ্যান ফলোয়ার যারা আছেন শুভাকাঙ্ক্ষী, তাদেরকে বলতে চাই শাকিব খানের তাণ্ডব সিনেমা প্রচারণার জন্য আপনারা এখন পর্যন্ত প্রস্তুতি নেন। এমন একটি আলোড়ন সৃষ্টি করবে, বাংলাদেশ একদম কাঁপাবে, সারা বিশ্ব জুড়ে বিশ্ব দরবারে শাকিব খানের সিনেমা চলে, কিন্তু বিশ্ব দরবারে এমন একটা আওয়াজ দিবে শাকিব খানের তাণ্ডব সিনেমা, সেটা দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এমন একটি সিনেমা বাংলাদেশে আরও একটি আসতে যাচ্ছে, কারণ 100 কোটি টাকা শাকিব খানের সিনেমা বলতে কিছু নাই ভাই। 100 কোটি টাকা মানে 40 দিনে যদি গেল 75 কোটি টাকা চলে আসে, তাহলে আপনারা বুঝেন শাকিব খানের তাণ্ডব সিনেমা কত কত টাকায় ব্যবসা করতে পারবে। কারণ পাইরেসির জন্য আমরা 100 কোটি টাকা ব্যবসা করতে পারি নাই, কিন্তু তাণ্ডব সিনেমায় 100 কোটি টাকার উপরে ব্যবসা করবে। সব বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমি শাওন মিয়ার পাশে থাকুন, এমনকি ফেসবুকে ফলো দিয়ে পাশেই থাকুন।